আজ কতগুলো দিন পর রোদের মুখ দেখলাম গো, কতগুলো, তাও মেঘলা আছে কিন্তু অনেক দিন পর রোদের মুখ দেখলাম। বাবা, গাছে আজকে চারটে ফুল ফুটেছে, অরেঞ্জ কালার ফুটেছে, অরেঞ্জ কালারের ফুল হয়েছে, হলুদ হয়েছে, আর এই যে লাল ফুলটা হয়েছে।
আজকে আঙুর ফলের মাচা করবো।
এই যে ছাদে কতদিন পর আসলাম।
এই প্লাস্টিকগুলো ভাঁজ করতে হবে।
প্লাস্টিকগুলো ভাঁজ করতে হবে। আর দেখো মাচাগুলো কি হয়েছে,
মাচাগুলো যে আঙুর ফলের মাচাটা কোন জায়গাটা করবো, ওই জায়গাটা করবো না এই জায়গাটা করবো, ওই জায়গা করবো না এই জায়গা করবো ভাবছি।
হাওয়াতে ইয়ে হয়ে গেছে তো মনে হচ্ছে না।
আঙুর ফলের মাচা
দেখো মাচাগুলো কি অবস্থা, মানে ওইদিকে না কোথায় কোথায় রেখেছিলে তুমি, মানে পড়ে গেছে, এভাবে দাঁড় করে রেখেছিল, পড়ে গেছে।
এখানেই রেখেছি।
উফ, কতদিন পর রোদ দেখছি গো, কতদিন পর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানে পুজো চলে এসেছে, আর হাতে গোনা মাত্র কটা দিন। এবার থেকে যেন কাউন্টডাউনটা শুরু হয়। মানে আমাদের তো অনেকে আছে যেমন 38, 40 বা 50 দিন থেকে কাউন্টডাউন শুরু করে, আমাদের হচ্ছে বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়। আর বিশ্বকর্মা পুজো মানে চলে গেলেই মনে হয় কবে জামা কাপড় কিনবো, কবে ড্রেস কিনবো, কবে এটার সাথে এটা কিনতে হবে, ওটা কিনতে হবে। আর আমাদের কি হয় জানো তো, মানে অনেকে আছে অনেক আগে থেকে শপিং করে, আর আমাদের যেমন ষষ্ঠীর দিন পর্যন্ত মনে হয় এই কানেরটা কিনতে হবে, এই কানেরটার জন্য চলো দোকানে যেতে হবে, চলো বাজারে যেতে হবে, এই হয় আর কি।
এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে, দেখেছো?
অনেকের বাড়িতে নিশ্চয়ই বিশ্বকর্মা পুজো হচ্ছে না, এটা তো বাড়িতে হয় না, মানে অনেকের আইন হয় না, মানে কোনো ব্যবসা সংক্রান্ত ব্যাপার রয়েছে বাড়িতে, তাদের বাড়িতে হয়।
হ্যাঁ,
আর আমার বড় যাবে, গাড়িটা ধুলো ঘুম থেকে উঠে। আর আমি কি করছিলাম, কাজ করছিলাম, এই তো ব্যাপার। শ্যাম্পু করব, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমাদের যে পুকুরটা আছে না, সেই পুকুরটা পুরো জল উপজে পুরো মাঠে চলে এসছে, মাঠের জল উপজে রাস্তায় চলে এসছে। একেবারে মাছ যে কিভাবে কিলবিল করছিল কি বলবো। আমার বর তো কালকে একটা মাছ ধরতে গিয়েও ধরতে পারলো না। ওই সন্ধ্যেবেলা যখন আমরা বেরোলাম তখন পুরো দেখা যাচ্ছে পরিষ্কার জলের মধ্যে মাছটা যাচ্ছে, আর ও ধরতে চেপে ধরেও পারলো না, ভাবতে পারছো? এই দেখো পুকুরটা, দেখেছো? এই যে পুকুরটা, আমার ক্যামেরাটা অতটা ভালো নয়। ঠিক ওই পুকুরের জলটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই পুকুরের জলটা এই মাঠটাই চলে এসেছে, এই মাঠের জল চলে এসেছে রাস্তায়। কি অবস্থা, সব মাছগুলো ভেসে ভেসে চলে আসছে, বুঝলে? আর ওয়েদার বলছে আজকে হয়তো ওয়েদারটা ভালো দেবে। আজকের দিনে এরকম করলে হয়, কিন্তু দেখো মেঘ রয়েছে, মেঘও রয়েছে। চলো তোমাদের ফুলটা দেখাই। এ দেখো এখানে তো ফুল রয়েছে, আর এই যে দেখেছো এই দুটো হয়েছে, আর এগুলো কড়ি এসছে। আর এই যে এইটা, আর ওই যে একটা ইয়েলো, আর এই যে আমাদের আম, ছোট্ট আম। আর এত বৃষ্টি হয়েছে, এদিকে জল পুরো চলে এসছে। দেখো, এই দেখো জল, দেখেছো?
পড়ে যেতে হবে।
দেখো জল, দেখেছো?
ঝাঁক মেরেছে,
হ্যাঁ, এত ঝড়ের মতন হাওয়া দিচ্ছিল না, আমি তো ভাবলাম টপ টপ মনে হয় গাছ টাছ উল্টিয়ে দিয়েছে।
ঝাঁটা থাকলে পরে ঝাড় দিয়ে উপরে বের করে দিই জলটা।
দেখেছো কত জল হয়ে গেছে। আর এদিকে জানলা বলছি, ব্যালকনির দরজা খুলে দেয়া হলো, ব্যালকনির দরজা খুলে দেওয়া হয়েছে। আর আমার বর সকালবেলায় উঠেই বাইকটাকে ধুয়ে নিয়েছে, সাইকেলটা তো ধুয়েছিল কালকে, আর বাইকটাকে ধুয়ে নিয়েছে। বৌদিদের ওখানটায় তো কত জল জমে গেছে গো। বাবা, যা বৃষ্টি হয়েছে। এটাই তো।
তোমাদের তো সুন্দর সুন্দর বেডশিট দিচ্ছি, শাড়ি দিচ্ছি, নিজের জন্য প্রথমবার নিজের ব্যবসার থেকে একটা বেডশিট রেখে দিয়েছি লোভে পড়ে। ভীষণ পছন্দ হয়েছিল এই বেডশিটটা, তাই ভাবলাম যে চলো আমার জন্যেই একটা নিয়ে নিই। কেমন লাগছে বলো তো? ভীষণ সুন্দর লাগছিল জানো তো পাতার পরে। তোমরা অনেকে কমেন্ট করছিলে, মেসেজ করছিলে যে দিদিভাই এই বেডশিটগুলো পুরো কটন হবে তো, 6-7 খাটের জন্য হবে তো? দেখো আজকে আমি তোমাদের কনফিউশনটা দূর করে দিলাম। আমার খাটটা কিন্তু 6-7 খাটের, মানে 6-7-এর খাট, আর তার সাথে কিন্তু একদম চারপাশেও অনেকটা করে কাপড় একদম আমাদের যে ম্যাট্রেসটা রয়েছে সেই ম্যাট্রেসের ভেতরে ঢোকানো। তাহলে বুঝতেই পারছো কতটা বড়। ভীষণ সুন্দর লাগছিল। আর কাপড় কোয়ালিটি ভীষণই ভালো, পুরো একদম কটন, একদম সুতির। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই ভাবলাম আজকেই চলো বিছানার চাদরটা নতুনই পাতি। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এদিকে ঘরের কাজ করছি, আর আমার বরটা কি করছে দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গাড়িটাকে ধুয়ে নিয়েছে, এখন করছে হচ্ছে পালিশ লাগিয়ে ভালো করে চকচক করে মুছে নিচ্ছে। কত যত্ন দেখেছো, ভীষণ যত্ন করে জানো তো। মানে ওর প্রতিটা হাতের কাজই একদম সূক্ষ্ম, মানে যেটা আমার মনে হয় যে না এটা পারার মতো নয় বা এটা হবে না, সেটা আমার বরই একমাত্র যে ঠিক করে দেখিয়ে দেয়। একটা পালিশ কিনেছে, সেই পালিশটা দিয়েই একদম নিজেই গাড়িটাকে চকাচক করে দিল।
শোরুমে আজকে নিয়ে যাইনি, কারণ আমাদের সার্ভিসিংয়ের ডেট এখনও নেই। আলগা টাকা দিয়ে, মানে এক্সট্রা টাকা দিয়ে, যাকে বলে এক্সট্রা টাকা দিয়ে গাড়িটাকে ওয়াশ করাতে হতো। তো আমার বর নিজেই কাফি, মোটর চালিয়ে দিয়ে সকালবেলায় একদম গাড়িটা ধুয়ে পরিষ্কার করে এখন দেখো পালিশ লাগিয়ে নিচ্ছে। কত সুন্দর লাগছে না? ভীষণ ভীষণ শখের একটা জিনিস, আর সেই শখের জিনিসটাতে না একটুও যেন আঁচড় লাগতে দেয় না, এতটা যত্ন করে। যথারীতি কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে। আর কিছু জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড় কটা এখন দেখো মেলে দিচ্ছি। বেশ ভালোই রোদ উঠেছে, আর এই রোদ দেখে না লোভ সামলানো যায় না সত্যি কথায়। আর কটা দিন ধরে যেভাবে পরিস্থিতি গেল, প্রত্যেকটা দিন ঘুমোতে গেলেও বৃষ্টি দেখতাম, আর ঘুম থেকে উঠেও দেখতাম অঝোরে বৃষ্টি পড়ছে। তাই আজকে লোভ না সামলে, মানে লোভটা সামলাতে না পেরে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে দিয়েছি। তবে আরও কিছু আছে, তবে সেইগুলো আজকে আর করলাম না, ওগুলো দেখি কাল পরশু আবার ধরবো। একদিনে আবার বেশি করে ফেললে না শরীরে আবার এফেক্ট পড়বে। এমনিতেই কাজকর্মে মানে তোমরা তো জানোই, মানে সংসারের কাজকর্ম তো রয়েছে, তার সাথেও যে এক্সট্রা যে কাজটা আমরা করছি সেটাতেও প্রচুর খাটনি। মানে মনে হয় যেন অনেকটা সহজ, অনেকটা সহজভাবে সব কিছু হয়ে যাচ্ছে, কিন্তু না গো, এর পেছনেও অনেকটা পরিশ্রম রয়েছে। কোনো কিছুই কি পরিশ্রম ছাড়া হয় বলো তো? সমস্ত কিছুতেই পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু তোমার ফলটা তুমি হাতে পাবে। সকালবেলায় তো গাড়িটাকে ধুয়ে দিয়েছিল, আর আমি স্নান করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তাড়াতাড়ি করে এদিকে বাইক আর হচ্ছে সাইকেলটাকে পুজো দিয়ে নিচ্ছি। প্রতিটা বছর সাইকেলটাকেই পুজো দিতাম, আর এবছর থেকে নতুন করে যোগ দিল আমাদের পরিবারের সদস্য হিসেবে বাইকটা। হ্যাঁ, যোগ তো দিয়েছে অনেক দিন আগেই, তোমরা তো জানো, কিন্তু না এই পুজোর ব্যাপারে এই দুটো জিনিসকেই এখন প্রতি বছর পুজো দিতে হবে, তাই না বলো? তো এদিকে পুজো দিয়ে নিয়েছি, আর আমার বরমশাই নিয়ে এসছে সুন্দর দেখে একটা মালা। এটা আমার রিকোয়েস্টে, আমি বলেছিলাম একটা সুন্দর দেখে মালা আনবে, তো সেই মালাটাকে গাড়িটার সামনে ঠিক মালাটাকে পরিয়ে দেবো। বললো যথা আজ্ঞা, তো তার জন্যে নিয়ে এসেছে। কত সুন্দর লাগছে না বলো তো? বাজার থেকে নিয়ে আসলো হচ্ছে মাটন, আর সাথে কিছু সবজি। সবজি বলতে ওই আলু, পেঁয়াজ, রসুন এগুলো এনেছে। পেঁয়াজ না, সরি, রসুন, আদা, টমেটো, লঙ্কা এগুলো আনতে বলেছিলাম। সিঙ্কে রেখে দিলাম মাংসর প্যাকেটটা। আর এইদিকে দেখতেই পাচ্ছ, আর এই সময় না এই কাঁচা আদা আমার ভীষণ বিরক্ত লাগে, ঘরে রাখাই যায় না জানো তো। তো এটাকে এখন রোদে দেব, রোদে দিলে মানে 2-3টে দিন ধরে রোদে দিয়ে শুকিয়ে নেব, তাহলে ভালো থাকবে। আর টমেটোগুলো দেখো কত সুন্দর বড় বড়। যাই হোক, চলো এবার হাতটা ধুয়ে নিই। আর হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা খুব তাড়াহুড়ো করছে যে ভাত খেয়ে মালিকের বাড়ি যাবে।
মালাটা না ঠিকঠাক মতন পরিয়ে নিতে হবে, বুঝলা?
ওই বেঁধে দিতে হবে।
হ্যাঁ, সে এখন আপাতত থাক, তুমি তো এখন বাইক নিচ্ছ না।
না, এই
হ্যাঁ, ছোট করে বেঁধে দিতে হবে।
কেন চাবিটা নিয়ে যাও, আমি চলে গেলাম। ও মাথা যাব তো।
এসো, সাইকেল নিয়ে যাবে এখন মালিক বাড়িতে, বাইকে কাদা লাগাবে না, এখন ধুয়েছে না দেখো, বাইকে কাদা লাগাবে না। রোদ উঠেছে ঠিকই, কিন্তু ওই যে কাদা রয়েছে না, পুরো এই রাস্তা জুড়ে কাদা। ও আমি ভাবছি তো সাইকেল নিয়ে যাবা।
না না, ওই যে গাড়িতে যাবো।
সাবধানে এসো, তাড়াতাড়ি আসবে। দেখেছো আমাদের রাস্তার কি পরিস্থিতি? আমরা যদি এই রাবিশ না ফেলতাম না তাহলে আরও চলা যেত না, যেটুকু চলা যাচ্ছে। আজকে সকালবেলায় রোদ উঠে এতটাই লোভে পড়ে সমস্ত জামা কাপড়, সমস্ত বলবো না, অর্ধেক কেচেছি, আরও অর্ধেক রয়েছে। মানে চেয়ারে যেগুলো জড়ো করে করে রেখেছিলাম না, প্রতিদিনের নাইটিগুলো করে রাখছিলাম তোমাদের বললাম, সেইগুলো কাচা ধোয়া করে দিয়েছি, শ্যাম্পু করেছি, আর নিচে তাড়াতাড়ি করে এসে পুজো দিলাম। আর আজকে শাড়ি পরলাম, যেহেতু বিশ্বকর্মা পুজো, বাইকটাকে পুজো দেবো, সাইকেলটাকে পুজো দেবো, ওই জন্যে শাড়িটা পরে তাড়াতাড়ি করে পুজো সেরে রান্না বসালাম। রান্না বলতে কি ভাত করলাম, রান্না কিছুই করিনি। আর ও গেছিলো মাংস আনতে, আজকে মটন নিয়ে এসেছে। আমি তো ভেবেছি চিকেন এনেছে, তো বলছে না তোমার পছন্দ মটন, তাই মটন নিয়ে এসেছি। তো মটন নিয়ে এসেছে। আর ওদের কাজের ওখানটায় এখন গেল, আর ওদের খাওয়ানো হচ্ছে বিকেলবেলায়, তো বিকেলবেলা আবার ও যাবে। তো যাই হোক, বিকেলবেলা আমাদেরও একটু বেরোনোর কথা আছে, তো ওই জন্যে মটন নিয়ে আসলো, বললো দুপুরবেলায় রান্না করো, দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবো। দুপুর বলতে চলে আসবে 12:30 12টার দিকে চলে আসবে। তো তাড়াতাড়ি করে ওই ভাত আর আলু সেদ্ধ করে দিলাম, খাওয়া দাওয়া করে গেল। মানে আমি খাইয়ে দিলাম, ও রেডি হচ্ছিলো, আমি খাইয়ে দিলাম। এখনও বাচ্চাগুলোকেও খেতে দিইনি, আমিও খাইনি। এবার এখন খাবো। শাড়িটা চেঞ্জ করি, করে নাইটিটা পরি, সকালে যেটা পরেছিলাম স্নান করে সেটাই পরবো। আর ওই নাইটিটা না কি হয়েছে জানো তো, ঠিকঠাকই ছিল, আমি কি রোগা হয়ে গেলাম? এই দিনকে পরেছিলাম, মানে যখন সেলাই টেলাই করে নিয়েছিলাম তখন পরেছিলাম, বেশ ঠিকঠাক ছিল। আজকে যেন পরে, আজকে মনে হচ্ছে আমি একটু রোগা হয়ে গেছি। আজকে পরে যেন সেই ঘাট থেকে নাইটি পরে যাচ্ছে, বিরক্ত লাগে না বলো? সেই ব্লাউজ নাইটি যদি এই ঘাট থেকে এইভাবে পরে যায় একদম বাজে লাগে। তো এটাকে একটুখানি কায়দা করে এখন সেলাই করতে হবে। দেখি এটা সেলাই করি, করে পরি, নাহলে না ওই সেই কী বলে না হগল বগল নাইটি বা হগল বগল কিছু পরতে, কুর্তি জামা কাপড় পরতে ভালো লাগে না। তো এটাই করি, সেলাই করি, করে নিয়ে নাইটিটা চেঞ্জ করে খাবো, খেয়ে নিয়ে তারপর দুপুরের রান্না করব। ঠিক আছে, আগে বাচ্চাগুলোকে খেতে দিই। দিয়ে তো এদিকে ভাত নিয়ে নিয়েছি, আর আমি একটু ফ্যান নিলাম, আর একটু আলু সেদ্ধ রয়েছে, অল্প ভাত নিয়েছি। আর আমার বরের থালাটার মধ্যেই আমি নিয়ে নিয়েছি, কারণ ও সব ভাত খেয়েছিল না, অল্প আবার রেখে গেছিলো। তো ওই থালাতেই আমি অল্প ভাত নিয়ে ফ্যান দিয়ে এখন খেয়ে নেব।
আজকে যেহেতু বরের খাওয়া দাওয়ার অতটা তোড়জোড় নেই, যেহেতু ও খাওয়া দাওয়া ওর কাজের ওখানে করবে, তো তার জন্যে
আমারও না খাওয়া দাওয়ার একটু জোর নেই। অনেকক্ষণ পর আসলাম রান্নাঘরে, ঘড়িতে প্রায় মনে হয় 12:30। আমার বর বলল যে ও ওখানে নাকি দুপুরে খাওয়া দাওয়া করেই নাকি আসবে। তো আর কি, আমি তো সকালে ভাত খেয়ে নিলাম, দেখলে ফ্যান ভাত, আর ফ্যান ভাত খাওয়ার পরে পেটটা অনেকটাই ভার থাকে। তো একটু ফোনে কাজ করছিলাম, কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে, আর সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, আলু কেটে নিয়েছি। তো এবার প্রথমে হচ্ছে এই যে এদিকে হচ্ছে তেলটাকেও গরম করতে দিয়েছি। প্রথমে আলুটা ভাজা বসিয়ে দিই, আলুটা ভাজতে ভাজতে মাংসটাকে ম্যারিনেট করে নেব। অন্য সময় যখন মাটনটা নিয়ে আসা হয় সেই সময় যেন ভালো দেয়, কিন্তু এই যে মানে যখন ধরো মাংসর খুব চাহিদা থাকে, যেমন মহালয়া, কোনো পিকনিকের বা কোনো বিয়ের অনুষ্ঠানে, আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সবাই কম বেশি মাংসের দোকানে লাইন দেবে, তাই না? তো প্রচণ্ড লাইন নাকি পড়েছিল, তার মধ্যে নাকি যেমন পেরেছে দিয়ে দিয়েছে। তো এই যে মাংসটা আজকে নিয়ে এসেছে না, প্রায় বেশিরভাগ দিকটা চর্বি, জানো তো, বেশিরভাগ মানে মাংস কম, বেশিরভাগ হচ্ছে চর্বি। মাংস ধুতে গিয়েই বরকে বললাম যে তুমি এই রকম এনেছো কেন, এ তো চর্বিই বেশি, মাংস কোথায়? বলছে আর বলো না, এই এই ব্যাপার হয়েছে তো তার জন্যে। তো আমি বললাম তাহলে তুমি চিকেন নিয়ে আসতে, মাটন না আনতে। বলছে আমি লাইন দিয়ে দিয়েছি, আবার আমি সেই লাইন ছেড়ে চলে যাব। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো নেওয়াই যাক। আর আমার বর তো সেই যে গেছে আর আসবে না, সেই আসবে হচ্ছে বিকেলবেলার দিকে। তো ওই জন্যেই রান্নাটা করতে আমার একটু লেট হয়ে গেল। আমি করলাম বাড়িতে খাসির মাংস রান্না, একা একাই খাওয়া দাওয়া করছি, ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, আজকের দিনটা একটু তো এরকম হবেই। আর আমার বর কাজের ওখানে খাচ্ছে একদম পঞ্চব্যঞ্জন দিয়ে খাবার, ভীষণই ভালো আয়োজন করেছি।
কোথায় পেলে?
ওই যে মুখে।
কোথায় পেলে? হ্যাঁ, 2-3 দিন বাড়িতে নেই, 2-3 দিন বাড়িতে নেই ও।
আসো।
চলো চলো, মাংস দেবো, মাংস দিয়ে ভাত দেবো, আসো আসো।
আর তোমার সাথে দুটো খুদে দেখা করতে এসছে, আসো।
এই যে আজকে আমাদের বাড়িতে এসে খুদে দুটো সাবস্ক্রাইবার
ভিউয়ার্স,
ভিউয়ার্স।
নাম বলে দাও, নাম বলে দাও, বলো।
তোমার নাম বলো মা।
সোনালী ঘোষ।
সোনালী ঘোষ।
সোনালী ঘোষ।
পিয়ালি ঘোষ।
আর তোমার নাম কি? পিয়ালি ঘোষ,
পড়াশোনা করো তো? কোন ক্লাস বলে দাও তো?
ইউকেজি।
ইউকেজিতে পড়ে,
ইউকেজি। আর তুমি কোন ক্লাস?
নার্সারি।
নার্সারি।
নার্সারি। তো আমাদের খুদে সাবস্ক্রাইবার দেখতে পেয়েছো তোমরা। আজকে নিয়ে এসেছি আমরা আমাদের বাড়িতে, আমাদের কাজের ওখানে আমার এক বন্ধু কাজ করে। এটা হচ্ছে বন্ধুর মেয়ে আর এটা হচ্ছে বন্ধুর দাদার মেয়ে, ঠিক আছে?
এটা বন্ধুর মেয়ে। আচ্ছা,
তো
ফেসবুকে দেখো না ইউটিউবে?
ইউটিউবে।
ইউটিউবে পড়াশোনা করবে বেশি, আমার ব্লগ দেখবে কম, কেমন?
পড়াশোনা করে নাচ।
পড়াশোনা, ও আবার নাচ শেখো?
হুম।
আচ্ছা আচ্ছা, আমার নাচ শেখাবা? আমার খুব ইচ্ছা নাচ করার, জানো। তো চলো ওদের সাথে একটু কথা বলি, পরে আসছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। একেবারে সন্ধেবেলা থেকেই ব্লগ শুরু করলাম। ছাদ আর ব্যালকনির দরজাটা দিয়ে আসলাম। চলো আমরা এখন রেডি সেডি হয়ে যাচ্ছি একটু বেরু বেরু করতে। অনেকটা সময় পর আসলাম, কিছু কাজ ছিল। ওই যে আমার বরমশাই রেডি। চলো তাহলে লাইট অফ করি, বেরোনো যাক। যাবো হচ্ছে একটু বাড়িতে যাব, আর যাব হচ্ছে আরও এক জায়গায়, একটু ঘুরে টুরে আসি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
এটা ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ সরু ব্রিজ,
তাও গাড়ি তো নেওয়া যায়, আমি অত চড় ব্রিজও তো গাড়ি নেওয়া যায় না,
অন্ধকার মুখখানা।
তাই তো? অত চড় ব্রিজও তো গাড়ি নেওয়া যায় না, এই সরু ব্রিজও গাড়ি নেওয়া যায় না।
আর হচ্ছে যে এটা কি হাওড়া ব্রিজ?
ওইটা হাওড়া ব্রিজ,
এই যে হাওড়া ব্রিজ। চলো কচুরি পানা, চারিদিকে কচুরি পানা।
কচুরি পানার ব্রিজ, কচুরি পানা।
দাঁড়া ফ্ল্যাশটা জ্বালি। এই দেখো, দেখেছো কত সরু ব্রিজটা। আমি এই নিয়ে দুবার আসছি, এর আগে এসেছিলাম।
বিশ্বকর্মা ঠাকুরকে না কার্তিক ঠাকুরের মতো দেখতে লাগে।
একই রকম দেখতে।
হ্যাঁ, একই রকম দেখতে।
শুধু বাহনটা আলাদা।
হ্যাঁ, খালি বাউনগুলি পাল্টাইলে।
তো বন্ধুরা এই দেখো কাদের বাড়িতে এসেছি, পলিদের বাড়িতে এসেছি। ও আমাদের নিমন্ত্রণ করেছিল, ওদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, কিন্তু আমরা এসেছি অনেক রাত, হ্যাঁ রাত করে এসেছি।
অনেকটাই লেটে।
অ্যাকচুয়ালি ওই সন্ধেবেলায় বেরোলাম, বেরিয়ে ও বাড়িতে গিয়ে বসিও নি, মাকে শুধু ওই ব্যাগটা ধরিয়ে দিয়ে চলে এসেছি। 5 থেকে 7 মিনিট পরে ওকে বললাম যে তুমি বেরো, এবার আমি একা আসবো। ওকেও বললাম যে চলো আমরা যাই ঘুরে আসি সবাই মিলে। তো এই যে ঠাকুর পুজো হয়েছে, এ দেখো এখানে হচ্ছে ওদের কি যেন কিসের কাজ হয় বললে, রূপোর কাজ হয়।
রূপোর কাজ, হ্যাঁ, রূপোর তার তৈরি হয়।
হ্যাঁ রূপোর কাজ হয়, রূপোর তার তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ, রাত করে এসেছে, তাও কি হয়েছে, এসেছে, এইটাই আমার কাছে অনেক অনেক দিন ধরে বলছে, জানো তো আসার কথা, অনেক দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, অনেক দিন ধরে বলছে।
তো আজকে আমি তো ভেবেছিলাম হয়তো আসবে না।
এবারে না ও বলছিল আজ যাবো না, কি বলে শরীরটা ভালো লাগছে না একটু ঘুমাই। আমি বলছি না দেখো অনেক দিন ধরে ওকে বলছি যাবো যাবো যাবো, এবার আজকের দিনে যতক্ষণ না বলেছে চলো ঘুরেই আসি, একবার হলে দেখা দিয়ে আসি।
হ্যাঁ,
তো ওইদিকে দাদা আর আমার বর, তারপরে এই দাদা তিনজন মিলে গল্প করছে। আমি বললাম চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
আসার সাথে সাথেই এদিকে প্রসাদ দিয়ে দিয়েছে দেখো। তো এখানে ফল প্রসাদ দিয়েছিল, সেটা খাওয়ার পর আবার সাথে সাথে কি দিয়েছিল দেখবে, এই দেখো খিচুড়ি। মানে আজকে আমার মনটা কি খিচুড়ি খিচুড়ি করছিল, আর দেখো পেয়ে গেছি।
প্রসাদ খেয়ে বসে রয়েছি, আর এদিকে একজনের খাওয়াই হয়নি।
খাওয়া হলো শান্তির জিনিস, ঠিক আছে? শান্তিতে ধীরে সুস্থে খাইলে মনটা শান্তি।
তাহলে কি আমরা অশান্তি করে খেলাম?
ওরা অশান্তিতেই খাইছে, অশান্তিতেই খাইছে ওরা, তাড়াহুড়া। আবার ওর পাতে তো সব আমার থালায় দিচ্ছে, তখন তো ভিডিওটা করে নাই, এখন দিয়া ভইরা রাখছে।
না না না, আমি বলি সোয়াবিন, সোয়াবিন, সোয়াবিন তোমরা জানো যে আমার সোয়াবিনটা খাওয়া বারণ, আমি খাচ্ছি না। তো সেই সোয়াবিনটা আমি কত খেতে ভালোবাসি, কিন্তু আমার পাতে দুটো পড়েছে, মানে খিচুড়ির মধ্যে দিয়েছিল, সেই সোয়াবিনটা আমি ওকে দিয়ে দিয়েছি, একটা বরকে দিয়েছি আর ও একটা ওকে দিয়েছি। তাই বলছি আমি নাকি ওকে দিয়ে দিয়েছি। খিচুড়িটা এত সুন্দর হয়েছিল কি বলবো, আলুরদম খিচুড়িটা দারুণ হয়েছিল। তারপরে ফ্রাইড রাইস ছিল, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি, মানে খেয়ে ফেলেছি আর মনে ছিল না। হাতটা ধুয়ে এসে ভাবছি এমা তোমাদের দেখালাম না। ফ্রাইড রাইস ছিল, মিষ্টি ছিল। এবার আমার বর আবার অল্প অল্প করেই একটু খেয়েছে, ও খেতেই চাইছিল না, তো আমি বললাম বলছে যত না অল্প একটু খাও, তো খেয়েছে। ও আবার রাইসটা অনেকটা দিয়ে ফেলেছে বলে ও বলছে আমি খাবো না, আমি বলছি নষ্ট করো না, আমি নিয়ে নিচ্ছি। তো আমি আবার ওর থেকে নিয়ে এই খেলাম।
আমার মেয়ে দেখো সব
খেয়ে এখন এই যে বসে বসে গল্প করছি এখন।
আমার মেয়ে রাইস খেতে চায় না।
সবাই ঘরে বসে গল্প করছে আর আমরা এখানে তিনজন, ও খাচ্ছে আর আমরা বসে বসে গল্প করছি।
খারাপ।
তো যাই হোক চলো, হ্যাঁ ব্লগটা তাহলে এখানে শেষ করি। বাড়ি গিয়ে আর কোনো কিছু নেই, এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেল, প্রসাদ খেয়ে নিয়েছি, এবার তার চাপ নেই। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা টাটা দাও।
টাটা।
টাটা, শুভরাত্রি, গুড নাইট, শুভ বিশ্বকর্মা পূজা, সব একসাথে জানিয়ে দিলাম।
আরো আজকে রান্না পুজো।
এই আজকে রান্না পুজো না?
হ্যাঁ, আমি দেখছিলাম ফেসবুকে অনেকে রান্না পুজো করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার হেভি লাগে জানো রান্না পুজো।
আগের সপ্তাহ তো দেখলাম রান্না পুজো করছে।
হ্যাঁ, অনেকে সবাই একসাথে বসে রান্না করে, তো আমার ভীষণ ভালো লাগে রান্না পুজো, কিন্তু আমাদের এইদিকে এসব নেই।
হ্যাঁ, পদ করে করে করে। না না, আমি আগের সপ্তাহে একজন এসেছিলাম রান্না পুজো করতে।
চলো টাটা, শুভরাত্রি।